অনলি 310।
310 টাকা।
এবং এটা আমার সিলের মাল, এটা আমার সিলে 310 টাকা, অনলি 310, 3 মাসের গ্যারান্টি, যে কোনো মাল খুলে গেলে এটা রিটার্ন।
কি বলেন ভাই, অনলি 310 টাকা।
কোথায় থেকে নিবে আইসা?
এটা হলো নিবে Chawkbazar Champatali Sirajuddin mansion, right choice, right choice, Chawkbazar Champatali. যদি কেউ এই ঠিকানা চিনতে সমস্যা হয় তাহলে চকবাজার শাহী মসজিদ, ওইখানে আইসা ফোন দিলে আমরা ওইখান থেকে আপনাকে রিসিভ করব। জেন্টস আইটেমের তো ভাই অভাব নাই, অনেক আইটেম আছে, এত আইটেম তো আর সবসময় দেখানো সম্ভব না। এই যে এই একটা জুতা, এটাও চামড়া, এটাকে বলে পাঞ্জা করক আর কি, দুই সাইডেই আছে আপার, এটাও চামড়া। এটা আছে আবার একটু সামনের ডিজাইনটা অনেক সুন্দর, এটাও চামড়া।
ওয়াও, খুবই সুন্দর ডিজাইন।
এটা রেটও 250 টাকা, অনলি 250 টাকা, শুধু 250 টাকা, 3 মাসের গ্যারান্টি আছে।
শুধু 250।
যে কোনো জুতা খুলে যাবে, যাই হোক এটা রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনাদের দোকান কোথায়?
আমাদের দোকান হলো Chawkbazar Champatali Sirajuddin mansion, right choice, দোকানের নাম হলো রাইট চয়েস। এখানে হরেক রকম ডিজাইন আছে, এত ডিজাইন তো দেখানো সম্ভব না। জেন্টস প্রচুর কালেকশন আছে, লেডিস আছে, সময় অল্প যার কারণে এত আইটেম দেখানো সম্ভবও হয় না। আপনারা যখন আসবেন বা যদি ফোনে কল দেন তখন দেখতে পারবেন, এক পিস এক পিস করে আপনাকে দেখানো সম্ভব হবে। তখন পুরো আইটেম না আসতে পারলে আপনি ফোনে আমাদের নাম্বার আছে, নাম্বার থাকবে, ওই নাম্বার দেখে আপনারা অনলাইনে ফোন দিবেন।
যদি কেউ আসেন না আসতে পারে তখন কিভাবে মাল দিবেন? মানে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখাবেন।
হ্যাঁ ইমো, হ্যাঁ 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 ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আপনারা সারা বাংলাদেশ মাল পাঠান, কিভাবে পাঠান?
আমরা সারা বাংলাদেশে মাল পাঠাই, এটা বিভিন্ন ট্রান্সপোর্ট আছে, বিভিন্ন কুরিয়ার আছে, এটা এভাবে দেওয়া হয়।
কুরিয়ার আছে,
এবং কেউ যদি চিন্তা করে যে আমার কাছে এখন আমি এক লাখ টাকার মাল লিখছি, আমার কাছে টাকা নাই, সেক্ষেত্রে সে কন্ডিশনে মাল নিতে পারবে, কন্ডিশনের ব্যবস্থা আছে।
কন্ডিশনও দেন।
হ্যাঁ কন্ডিশনও দেয়, কন্ডিশনের ব্যবস্থা আছে। যে কোনো কুরিয়ার, যে কোনো যে কোম্পানি হোক তাদের সাথে যোগাযোগ করে দেওয়া যাবে।
প্রিয় দর্শক, আর নয় চিন্তা, আপনি 5,000 10,000 টাকা আছে সমস্যা নাই, পাঠিয়ে দেন।
হ্যাঁ
আপনি কন্ডিশনে 50,000 টাকার মাল নিয়ে যান, কোনো সমস্যা নাই।
মাল নিয়ে যান। জি জি বস, অবশ্যই ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া? আমাদের লেডিস কিছু কালেকশন দেখান ভাইয়া।
লেডিস আইটেম, লেডিস এখানে অনেক আইটেম আছে। এই যে এটা আছে বক্সেল, এই যে এটা হলো বক্সেল, প্রত্যেকটা মালেরই কালার আছে, প্রত্যেকটার কালার।
প্রিয় দর্শক দেখেন, শীত না আসতে জুতা, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। ভাইয়া এত জুতা কই পেলেন আপনি?
জি এগুলি আমাদের বিভিন্ন বায়ার থেকে কালেকশন হয়, বিভিন্ন ফ্যাক্টরি থেকে কালেকশন করি। এগুলি শীতের জন্য কালেকশন হইতেছে, প্রচুর কালেকশন এখন হইতেছে। এটার রেট হলো মাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকা। কয়দিন পরে তো দাম বেড়ে যাবে
হ্যাঁ অবশ্যই বেড়ে যাবে, এখন 150 টাকা। এটা রেট হলো 150 টাকা।
ভাই। বাচ্চাদের জুতা, আচ্ছা এটা কি মেয়েদের ভাই?
হ্যাঁ বাচ্চাদের আছে, বড়দের আগে, এটা মেয়েদের, হ্যাঁ এটা মেয়েদের, এটা রেট হলো শুধু 260 টাকা।
মেয়েদের
এটা 5টা কালার হয়, এটা রেট হলো 260 টাকা, 260 টাকা, 5টা কালার হয়।
260 টাকা, 260।
এটা আছে, এটার ভিতরে এটার 3টা গ্রুপ হয়, এই গ্রুপগুলি, এটা হলো বাচ্চাদের 140 টাকা, 140 টাকা।
বাচ্চাদের এটা 140 টাকা,
এটা হলো 160 টাকা, 160 টাকা বাচ্চাদের।
160 টাকা,
এগুলো সব শীতের আইটেম, অভাব নাই।
অভাব নাই।
এটা হলো 1-4 বলে, মানে প্রত্যেকটা মালের 3টা 4টা গ্রুপ আছে। এটা রেট হলো 180 টাকা। আবার এটা রেট হলো শুধু 90 টাকা। এই যে হলো ছেলেদের ছোট বাচ্চাদের লোফার, এটা রেট হলো ছোট বাচ্চাদের লোফার, এটা রেট হলো 110 টাকা, 110 টাকা।
ছোট বাচ্চাদের লোফার, ওয়াও, 110 টাকা।
এবং এটা 110 টাকা, এটা সেলাই করা, সোল সহ সেলাই করা, এটা ছুটবে না।
সত্যি বলছেন? সেলাই করা জুতা। আচ্ছা, আর এটা কি?
এটা হলো লেডিস বাচ্চাদের শুধু 90 টাকা, শুধু 90 টাকা।
শুধু 90 টাকা,
এটা শীতের জন্য নিউ কালেকশন আসছে, শুধু 90 টাকা।
শুধু 90 টাকা।
এই যে এটা হলো বাচ্চাদের কেস আইটেম, শুধু 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
100 টাকা দিবেন তো? পরে কিন্তু দাম বাইরে যাবে, যদি ক্লিপ শট নিয়ে আসবে কিন্তু।
না না, যখন বাড়বে, না না, অবশ্যই এখন আসলে আপনি 100 টাকাই পাবেন, 100 টাকাই দেওয়া হবে। এটা রেট আছে হলো আপনার 170 টাকা। এটা লাইট জ্বলে আবার, এটার ভিতরে লাইট আছে, লাইট আলা, জি জি লাইট, এটার ভিতরে লাইট হবে, এটা কালার আছে।
একটু খোলেন না, একটু দেখি আমরা। লাইট আলা না?
এই যে শীতের কালেকশন এগুলি, এই যে লাইট, আলোর জন্য হয়তো দেখা যায় না, এই যে লাইট, লাইট।
হ্যাঁ, দেখা যায় খুবই সুন্দর জলে। কত টাকা দাম?
এটা রেট হলো শুধু 170 টাকা, 170 টাকা।
170 টাকা,
এগুলো সব শীতের কালেকশন আছে। এটা লোফার, বাচ্চাদের লোফার, এটা রেট হলো 190 টাকা, 190 টাকা, 190 টাকা।
190 টাকা।
এই যে এটা শু আছে শুধু 110 টাকা, 110 টাকা, 110।
আচ্ছা, এখানে জুতার কোনো অভাব নাই। 110,
এই যে এটা রেট আছে হলো আপনার 140 টাকা, 140 টাকা।
140 টাকা।
সব শীতের কালেকশন।
ভাই এখানে আছে বড়দের না?
জি, এটা আছে বড়দের, এটা রেট হলো 235 টাকা। এটা তিনটা কালার হয়, 235 টাকা, 235 টাকা।
তিনটা কালার, 200 দিবেন তো?
অবশ্যই দেবো। এটা সোলটা খুবই সুন্দর, সাইড এবং দেখতেও খুব সুন্দর। এটা রেট আছে হলো আপনার 270 টাকা, 270 টাকা প্রত্যেকটা কালার হবে।
270 টাকা,
এই যে এটা রেট আছে 250 টাকা, 250 টাকা।
250,
হ্যাঁ, আবার এটা হলো মিডিয়াম গ্রুপ, এটা হলো বড়, এটা হলো 6 9 মিডিয়াম, 190 টাকা, 190 টাকা।
190 টাকা।
এটা কালার হবে 190 টাকা।
কয়টা করে কালার একটার মধ্যে?
এটা তিনটা করে কালার আছে, তিনটা করে কালার, 190 টাকা, 190 টাকা।
তিনটা করে কালার।
এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে 160 টাকা।
দেখেন জুতার কোনো অভাব নাই। এটা কি সাইজ বলে? এটা কি সাইজ বলে?
এটা বলে এক চাই এক ছোট বাচ্চাদের, এটা রেট হলো শুধু 110 টাকা, 110 টাকা।
110 টাকা।
এটার ভিতর চারটা গ্রুপ হয়, এগুলোর ভিতরে চারটা গ্রুপ হয়, বিভিন্ন রেটের আছে, একদম কম প্রাইসের। লাইট আছে, লাইট ছাড়া হবে। আপনি যখন ফোনে দেখবেন, সব আইটেম তো আর এখন এভাবে দেখানো সম্ভব হইতেছে না। আপনি ফোনে যখন মাল দেখবেন তখন এটার প্রাইস গ্রুপ গ্রুপ আলাদা আলাদা এটা দেওয়া আছে, এটা তখন জেনে নিতে পারবেন। বাচ্চাদের এই পাম্পি আছে, ছোট বাচ্চাদের এই যে পাম্পি, এই যে খুব সুন্দর একটা মাল আছে, এই যে খুব সুন্দর, খুব সুন্দর। এটার ভিতরে তিনটা গ্রুপ হয়, তিনটা গ্রুপ হয়। এটা জিরো বাচ্চাদের, এটা 1 4 আছে, 5 10 আছে, এটা একটা গ্রুপ আর কি। এটা 3 মাসের গ্যারান্টিও আছে। এটা রেট হলো 230 টাকা, 230 টাকা, 3 মাসের গ্যারান্টি আছে। জি, এটা হলো বক্সিল, এই যে বক্সিল, এটা হলো বক্সিল।
বক্স সিল না?
প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার হবে। এগুলি আমাদের ব্র্যান্ডের, আমাদের সিলের মানে রাইট চয়েস সিলের, রাইট চয়েস, রাইট চয়েস মানে 3 মাসের গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি।
রাইট সাইজ সিলের, এই দেখেন প্রিয় দর্শক সিলের মাল।
যে কোনো জুতা খুলে গেলে রিটার্ন হবে। এটা হচ্ছে বক্সের, এটার ভিতরে আরো ডিজাইন আছে, এই একটা ডিজাইন হবে, এটা আছে কাঠচুপি, এটার ভিতরে ডিজাইন হবে, এটার ভিতরে অনেক ডিজাইন হবে। এই যে অনেক ডিজাইন, অনেক ডিজাইন, দোকান দেখানো শেষ হবে না, শেষ হওয়া যাবে না।
প্রিয় দর্শক এইভাবে দেখাইতে দেখাইতে এই দোকানের স্যাম্পল দেখিয়ে শেষ করা যাবে না, শেষ করা যাবে না। আমরা দীর্ঘ অনেকক্ষণ ধরে ভিডিও করতেছি এই দোকানে হিউজ পরিমাণ জুতার কালেকশন। এই যে এই দেখেন, দেখিয়ে শেষ করতে পারবে না।
একটা আছে এই যে না না বক্স, এটা গ্লাসিল, এটা গ্লাসিল, একটা আছে কারচুপি, একটা
তো ইনশাল্লাহ আপনারা যারা এই দোকানে এসে এই জুতা নিতে চান চলে আসতে পারেন। এটা লোকেশনটা ভাইয়া
লোকেশন হলো Chawkbazar Champatali Sirajuddin mansion, right choice, right choice.
right সাইডে।
কেউ যদি এই ঠিকানা চিনতে সমস্যা হয় তাহলে চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা ওইখান থেকে যেয়ে নিয়ে আসবো। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো সুযোগ সুবিধা, যে কোনো ভালো মন্দ এটা আমরা আপনার সাথে শেয়ার করতে পারবো।
প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজে দেখে থাকলে পেজটি ফলো করবেন। তা আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়া কি নিয়ে দাঁড়িয়ে আছে দেখেন, হাফ পাম্পি
এটা হাফ পাম্পে, এটা হাফ পাম্পে চায়না সোল, জেলি সোল যাকে বলে, প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে। এই যে এটা বলে হাফ পাম্পে, এগুলো হাফ ফুল সবগুলি আছে, বাচ্চাদের আছে। এটা আমাদের 3 মাসের গ্যারান্টি, আমার সিলেট 3 মাসের গ্যারান্টি। এটার রেট হলো 310 টাকা, 310 টাকা গ্যারান্টি আছে, 3 মাসের গ্যারান্টি।
310 টাকা, গ্যারান্টি আছে।
এটা 310 টাকা। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার হবে।
তারপর এখানে তো অসংখ্য কালার আছে, অসংখ্য মডেল আছে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন, সব ডিজাইন, অনেক অনেক ডিজাইন আছে। এটা ফুল পাম্পিটা আছে, পুরোটা, ওটা ফুল ফুল হাফ সব আছে।
এখানে দেখেন প্রচুর ফুল পাম্পি আছে। আসলে সব জুতা তো দাম দেখানো সম্ভব না, আর বলাও সম্ভব না, যেহেতু বড় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
জি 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 জি।
তাই আমরা ছোট্ট একটা
এটার ভিতরে একটা গর্জিয়াস জুতা আছে, হিল, হিল, এই যে এটা party high heel, এটা হলো হাই হিল, এই যে খুবই সুন্দর।
হিল, high heel, high heel
এটা আমার সিলেট 3 মাসের গ্যারান্টি। এটা আপনি, এটার প্রাইস হবে হলো 480 টাকা, 480 টাকা।
480 টাকা,
এটার ভিতরে বেল ছাড়া আছে, এটা একদম নিউ সোল, একদম কারচুপির ভিতরে। এটার রেট হলো 450 টাকা, 450 টাকা।
450,
এটার ভিতরে আরেকটা আছে চটি হাই হিল, এই যে এটা হলো হাই হিল, এটার রেট হলো কারচুপি 480 টাকা, 480 টাকা, ফুল 3 মাসের গ্যারান্টি, ফুল 3 মাসের গ্যারান্টি।
480 টাকা। আচ্ছা, তারপরে এখানে দেখা যায় একটু বয়স্ক লোকের জন্য আছে, এখানে অভাব নাই,
হ্যাঁ, এগুলি কিছু, এই যে এগুলি আছে বুস্টন, রাবার বুস্টন যাকে বলে রাবার বুস্টন। এই যে প্রত্যেক হিউজ ডিজাইন, অনেক ডিজাইন আছে, এটার ভিতরে অনেক ডিজাইন আছে। এটা আমাদের সিলের প্রত্যেকটা তিনটা করে কালার হয়। এটা রেট হলো 350 টাকা, 350 টাকা, 350।
350 টাকা। আচ্ছা প্রিয় দর্শক দেখেন, এখানে আসলে মেয়েদের জুতার কোনো অভাব নাই। আমরা যদি আসলে দেখাইতে চাই তাও 3-4 ঘন্টার সময় লাগবে। তো আমরা আসলে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম যে আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে।
দেখান না এরকম।
এই যে দেখেন, এটা দেখেন,
হ্যাঁ।
ওয়াও, দারুণ ভাই, এটা কি বলে, কি
এই যে এটা বলে কারচুপি, এটা বলে কারচুপি হিল বক্সিল, কারচুপি বক্সিল, খুবই সুন্দর।
বক্সিল? ওয়াও, দারুণ।